সাথে স্বাগত জানাই সকলকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমি মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট। তো চলো বন্ধুরা, আমরা কথা না বলে আর রান্নাটা শুরু করে দিই। চটপট দেখো আমরা একটা বড় সাইজের মোচা নিয়ে নিয়েছি। এবার একে একে আমরা মোচার ভেতরের থেকে মোচার অংশগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো মোচাটা বেশ সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবার মোচাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে একটা জলের মধ্যে আমরা চুবিয়ে নিলাম। এদিকে আমরা দিয়ে নিয়ে নিয়েছি এক বাটি মগ মুগ ডাল। এবার লবণ দিয়ে গরম জলে মোচাটাকে সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এদিকে ডালটাও লাল লাল করে ভেজে নিলাম। আর কড়াইতে তেল গরম করে এর মধ্যে এবার তেজপাতা, গোটা জিরে এবং কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে নিলাম ডুমু ডুমু করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে এবার আমরা তেলের মধ্যে সুন্দর করে ভেজে নেব লবণ হলুদ দিয়ে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, একটুও স্কিপ করবে না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যদি তুমি ভিডিওটা দেখছো, পেজটাকে কিন্তু অবশ্যই ফলো করে দিও। এবার দেখো কথা বলতে বলতে আমরা একে একে লবণ এবং হলুদ আলুর মধ্যে দিয়ে নেব। হলুদটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আলুটাকে আবার খানিকক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ আলুটা একটু লাল লাল হয়ে আসে। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটুখানি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে জানিও এবং অবশ্যই কিন্তু কমেন্ট করো। এবার দেখো আমরা একটা বাটির মধ্যে আগে থেকে মশলাটাকে একটু রেডি করে নিচ্ছি, যে মশলাটা দিয়ে রান্না করব। নিয়ে নিয়েছি দু চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতন হলুদ, দু চামচ ধনে গুঁড়ো আর দিয়ে নেব স্বাদ মতন লবণ, যেটা ছাড়া রান্নাটা সম্পূর্ণই কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। এবার দেখো সুন্দরভাবে আলুটা আমাদের ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে নেব একটুখানি আদা কুচি। আদাটাকে আমি ভালো করে একদম ঝিরিঝিরি করে গ্রেট করে নিয়েছি। এবার আদাটাকে কিন্তু এর মধ্যে দিয়ে নিলাম। আর মশলাটার মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতন জল, দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আলু ভাজার মধ্যে সেটাকে দিয়ে দেবো। মশলাটা আলুর সঙ্গে একদম ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রত্যেক দিনের রান্নাবান্নার মধ্যেই কিন্তু একটু পরিবর্তন করে তোমাদের কাছে উপস্থাপনা করার চেষ্টা করি আমি আমার ভিডিওগুলো। তো প্রতিদিনের একঘেয়েমি রান্নার মধ্যে যদি একটু কিছু পরিবর্তন করা যায়, দেখবে নিজেরও রান্না করতে খুব ভালো লাগে এবং বাড়ির সকলের কাছে পরিবেশন করতেও কিন্তু সেটাই ভালো লাগে। তো প্রত্যেক দিনের রান্নাতেই একটু কিছু অদল বদল করেই তোমাদের কাছে উপস্থাপন করাটাই আমার ভিডিওর একমাত্র উদ্দেশ্য। তোমাদের যদি কোনো সময় আমার রান্নার ভিডিও দেখে কিছু সাহায্য হয়, অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। তো এবার দেখো মোচাটা যে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, সেই জল ঝরানো মোচাটা এবার আমরা আলুর মধ্যে দিয়ে নিয়েছি। মোচাটা প্রায় সেদ্ধ হয়েই আছে আগে থেকে এবং আলুটাও অনেকক্ষণ ধরে ভাজার ফলে কিছুটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। তো আলুর সঙ্গে সব কিছু মিশিয়ে মোচাটাকে আর কিছুক্ষণের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে আমার ঢাকা তুলে সব কিছু একসঙ্গে ভালো করে একটু আবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলাম। এবার বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেবো আমরা মোচার মধ্যে। এই বেশ খানিকটা পরিমাণে জল দেওয়ার কারণটা হচ্ছে আজকের মোচাটাতে যেহেতু আমরা মুগ ডাল দেবো, তাই আমি বেশ খানিকটা পরিমাণে জলই কিন্তু মোচাটার মধ্যে ব্যবহার করেছি।
তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এবার দেখো মোচাটার মধ্যে বেশ খানিকটা পরিমাণে যে জল দিয়েছি, এবার দিয়ে নেব আমরা ঢাকনা। এই ঢাকনাটা খুলে দু থেকে তিন মিনিট পরে ভেজে রাখা লাল লাল করে মুগ ডালগুলো আমরা কিন্তু দিয়ে দেবো এবার মোচার তরকারিটার মধ্যে। ডালটাও বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। বেশ পনেরো থেকে কুড়ি মিনিট পরে খুললেই দেখতে পাবে ডালের ডালটাও প্রায় সেদ্ধ হয়েই গেছে এবং কথা বলতে বলতে দেখবে মোচার তরকারিটাও কিন্তু প্রায় হয়েই এসেছে। এবার আমরা স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি দিয়ে নিলাম আর দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো। সেটা তো দিতেই হবে, রান্নার শেষে একটু যদি গরম মশলার গুঁড়ো পড়ে রান্নাটার স্বাদটাই হয়ে যায় অন্যরকম। এবার দেখো মোচাটা বেশ সুন্দর জলটাও টেনে নিয়েছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে এবং কথা বলতে বলতে মোচাটাও রান্না হয়ে গেছে। এবার দিয়ে নিলাম ওপর থেকে একদম ঘি। মোচার ঘন্ট, তাতে যদি একটু ঘি না পড়ে তাহলে কি আর রান্নার সেই স্বাদটা ওঠে বলো। এবার দেখো কথা বলতে বলতে কিন্তু পুরো রান্নাটাই আমার হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দাও মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার পাশে থেকো, সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।